শর্মিষ্ঠা বলছি। আজ এমন একটি গল্প পড়ে শোনাবো যার সাথে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে, সেটি গল্পের শেষেই বলবো। এটি একটি ছোট গোয়েন্দা গল্প। গল্পের নাম আদিত্য বর্ধনের আবিষ্কার। শীতের কয়েকদিনের ছুটিতে তপেনের মন চাইছিল বেরিয়ে পড়তে। তপেনের এই ইচ্ছে পূরণ করলো তপেন দাদা স্বদেশ। বললেন, চল তপেন, দিল্লি ঘুরেই আসি, সঙ্গে নেব আমার বন্ধু হীরামোহন বাবুকে। আগ্রা হোটেলে শনিবার বিকেল 4:12 স্বদেশদার উদ্দেশ্যে ফোন বাজল। ফোনের ওপারের কণ্ঠটি পরিচিত নয়। ফোনটি এসেছে আদিত্য শেখর বর্ধনের কাছ থেকে। অতি উৎকণ্ঠার সাথে ফোন করছেন বর্ধনবাবু। আদিত্য বর্ধনের আশঙ্কা যে তার ফর্মুলা আর নিরাপদে নেই। স্বদেশদা কিছুক্ষণ চুপ করে তাকে জিজ্ঞেস করলেন, এই মুহূর্তে ফর্মুলাটি কোথায়? বর্ধন সাহেব জানালেন, আমি এখন দিল্লিতে আছি, আপনারা যদি আসেন আমি আমার ফর্মুলা আপনাদের দেখাতে পারি। আমেরিকান কেমিক্যাল ফার্মের এজেন্টের সাথে কথা বলার জন্য আমি দিল্লিতে এসেছি। স্বদেশ তার সময় নষ্ট করলেন না, পৌঁছে গেলেন মিস্টার বর্ধনের কাছে দিল্লিতে। স্বদেশ তার সব প্রশ্নের এক এক করে মিস্টার বর্ধন উত্তর দিতে শুরু করলেন। মিস্টার বর্ধনের রিসার্চের ছায়াসঙ্গী ছিলেন কেমিস্ট বসন্ত ঘোষ। কথাবার্তা চলাকালীন মিস্টার বর্ধন একটি চিরকুট স্বদেশদার হাতে দিলেন। তাতে লেখা আছে, থিঙ্ক অফ মি ফার্স্ট। স্বদেশদা ফর্মুলাটা একবার দেখতে চাইলেন। তৎক্ষণাৎ মিস্টার বর্ধনের ছায়াসঙ্গী বসন্ত ঘোষ ভিতরে চলে গেলেন। মিস্টার বর্ধনকে সেই সময় একটু বিচলিত হতে দেখেও স্বদেশদা কিছু বললেন না। কিছুক্ষণ পর মিস্টার ঘোষ ফিরে এসে জানালেন, ফর্মুলাটি আর পাওয়া যাচ্ছে না। মিস্টার মিত্র, আমার 3 বছরের সাধনা বিফল হয়ে গেল বলেই আদিত্য বর্ধন ঘর থেকে বেরিয়ে গেলেন। স্বদেশদা বেশ উদ্বিগ্ন হয়ে দিল্লির হোটেলে 302 নম্বর ঘরে পায়চারি করছেন। এমন সময় বেল বাজলো। দরজা খুলতেই একজন জলদস্যুর ন্যায় লোক ঢুকে স্বদেশদার দিকে রক্তচক্ষু করে বলল, দিল্লি এক্ষুনি ছাড়তে হবে। স্বদেশদা কিছু বলার আগেই সে চলে গেল। স্বদেশদা ফোন করে বসন্ত ঘোষকে আসতে বললেন তার 302 নম্বর ঘরের হোটেলের রুমে।
ঘন্টা দুই পর মিস্টার ঘোষ এসে উপস্থিত। মিস্টার ঘোষকে বসতে বলেই প্রথম যে কথাটি স্বদেশদা বললেন সেটি হলো, মিস্টার বর্ধন আপনাকে খুবই স্নেহ করেন ও বিশ্বাস করেন, আপনি নিশ্চয়ই এ বিষয়ে অবগত আছেন। এ কথা শুনে মিস্টার ঘোষ খুবই অসন্তুষ্ট হলেন এবং বললেন, মিস্টার মিত্র, আপনি কি আমাকে সন্দেহ করছেন? মিস্টার বর্ধন আমার শিক্ষক, আমার অনেক খারাপ সময়ে উনি আমার পাশে ছিলেন, এমনকি আমেরিকান এজেন্টের কাছ থেকে এই ফর্মুলার জন্য যে বরাদ্দ অর্থ পাবেন তার 30% আমাকে দেবেন, এই প্রতিশ্রুতিও তিনি করেছেন। সুতরাং আমি কেন ফর্মুলা চুরি করব? মিস্টার ঘোষের কথা শেষ হতেই স্বদেশদা বললেন, এবার আপনি যেতে পারেন। তপেন আর হীরামোহন বাবু কিছু বলার এবং জানার চেষ্টা করলে স্বদেশ শুধু বললেন, ফর্মুলা নিরাপদেই আছে। যা শুনে দুজনেই বেশ হতবাক হলো। পরের দিন ভোর হতেই স্বদেশ, তপেন, হীরামোহন বাবু মিস্টার বর্ধনের কাছে চলে গেলেন। স্বদেশদা মিস্টার বর্ধনের উদ্দেশ্যে যে কথাটি বললেন, মিস্টার বর্ধন, আপনার ফর্মুলা তো আপনার কাছেই নিরাপদে আছে। এই কথা শুনে বর্ধন যেন আকাশ থেকে পড়লেন এবং বললেন, কি বলছেন মিস্টার মিত্র, আমি তো কিছুই বুঝতে পারছি না। স্বদেশদা বললেন, সবই আপনি বুঝতে পারছেন মিস্টার বর্ধন। আপনার এই আবিষ্কারের পেছনে মিস্টার বসন্তের কম অবদান ছিল না, কিন্তু আপনি একাই মুকুটটা পড়তে চেয়েছিলেন। দিল্লি ইউনিভার্সিটির চাকরিটা আপনি মিস্টার ঘোষকে করে দিয়েছিলেন, আর এই জন্যই মিস্টার ঘোষ আপনার এই আবিষ্কারকে ফলপ্রসূ করতে অক্লান্ত পরিশ্রম করে গেছেন। কিন্তু ফর্মুলা আবিষ্কারের ফাইনাল স্টেপ যখন আপনি বুঝলেন বাকি পথটা আপনি একাই অতিক্রম করতে পারবেন, তখনই আপনি মিস্টার ঘোষকে চাকরির কাজে ব্যস্ত করে দেন। শুধু তাই নয়, দিল্লির হোটেলে যে জলদস্যুর মতো লোকটিকে আমাকে ভয় দেখানোর জন্য পাঠান, সে তো আপনারই পাঠানো। আগ্রা থেকে দিল্লি আসার পথে সে সারাক্ষণ আমাদের চোখে চোখে রেখেছিল। আসলে আপনি পরিস্থিতিটাকে জটিল করতে চেয়েছিলেন। থিঙ্ক অফ মি ফার্স্ট। হ্যাঁ, চিরকুটে লেখাটিও তো আপনারই। এতক্ষণ মিস্টার বর্ধন স্বদেশদার সব কথা মাথা নিচু করে শুনছিল, কিন্তু চিরকুটের ব্যাপারটি শুনেই চমকে উঠলেন।
স্বদেশদা বললেন, হস্তাক্ষরটি যে আপনার সেটি আমি প্রথম দিনই বুঝতে পেরেছিলাম টেবিলে রাখা নোটবুকের হাতের লেখাটি দেখে। আশা করি আপনি আর আপনার শিষ্য মিস্টার বসন্তকে বঞ্চিত করবেন না। I think Mister Basanta will be a rich man soon. এতক্ষণ হীরামোহন আর তপেনের নির্বাক হয়ে থাকার সুযোগ ছিল, কিন্তু সব শোনার পর হীরামোহন বাবু আর চুপ করে থাকতে পারলেন না। চিৎকার করে বলে উঠলেন, হামিনাস্ত, হামিনাস্ত, হামিনাস্ত। আমি গল্পের শুরুতেই বলেছিলাম যে এই গল্পটির সাথে আমার একটি বিশেষ ইমোশন জড়িয়ে আছে। তার কারণ হলো এই গল্পটি লিখেছি আমি, অর্থাৎ শর্মিষ্ঠা। আজকের যে আপনাদের সামনে এই গল্পটা তুলে ধরার সাহস করলাম তার জন্য ক্ষমা প্রার্থী। যদি গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর এই নতুন পথ চলার আমার পাশে ও সাথে থাকবেন। নমস্কার।